যদি আমার মন খারাপ থাকে, আমার চোখের সামনে আমার রাজহাঁসগুলো আসলে আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আমার হাঁসটা আজকে মনে হয় ডিম পারবে, এজন্য কিন্তু জায়গা করে দিয়েছি, ওইখানে গিয়ে বসে গেছে। আর হাঁসটা ডিম পারলে অবশ্যই বসাবো, আপনাদের সাথে শেয়ার করব। আমার হাঁসগুলোর দুষ্টামি আমার কাছে অনেক ভালো লাগে। আর এখন কিন্তু শীতের সিজন, আর এই সিজনে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। সবজির মধ্যে আমার হাঁসগুলো বেশিরভাগ খায় ধনিয়া পাতা আর বাঁধাকপি। আপনাদের হাঁসে কি কি খায় আমারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার মতন দু একটা রাধা হাঁস লালন পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক উপকারে আসবে। অনেকে কিন্তু শখ করে রাধা হাঁস লালন পালন করে খাওয়ার জন্য, কিন্তু মাংস বেশি হয় না। কোন খাবারটা খেলে আপনার রাধা হাঁসের মধ্যে বেশি পরিমাণে মাংস হবে এবং কি ওজন হবে, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে। ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে কিন্তু টানার মধ্যে গুরুত্বপূর্ণ কথাগুলো চলে যেতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, হাঁসের মধ্যে বেশি মাংস করতে চাইলে অবশ্যই এই কথাগুলো শুনতে হবে। প্রথমে হাঁসগুলোকে জিঙ্ক খাওয়াতে হবে এক থেকে পাঁচ দিন। তারপরে খাওয়াবেন ফিড, গম, ভাত, চাল এবং ভুট্টা আদা ভাঙ্গা করে একসাথে সবকিছু মিক্স করে হাঁসগুলোকে তিন থেকে চার বেলা খাওয়াবেন। আর পাশাপাশি দু একটা দিনে বাঁধাকপি খাওয়াবেন। এতে করে কিন্তু হাঁসের মধ্যে প্রচুর পরিমাণে মাংস হবে এবং কি হাঁসগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাবে। কারণ জিঙ্ক খাওয়ালে কিন্তু হাঁসের পাখাগুলো অনেক সুন্দর থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, খাবারের রুচিও বেড়ে যায়। প্রিয় দর্শক, যদি এভাবে হাঁস লালন পালন করেন অবশ্যই আপনি লাভবান হবেন এবং কি আপনার মনও ভালো থাকবে। আপনার হাঁসগুলো যদি সুস্থ থাকে আপনার মনও সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।